কে কেমন আছেন আপনারা? একটু লাইভে বলার জন্য যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যাবেন। অতি তরফ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। কে কেমন আছেন একটু জয়েন করবেন, জয়েন করলে খুব ভালো লাগবে। কমেন্ট করবেন, জয়েন করে কমেন্টের মাধ্যমে আপনাদের সঙ্গে আমার পরিচয় হতে খুব ভালো লাগবে। আমার পেজের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। কে কেমন আছেন একটু জয়েন করুন, যে কমেন্ট করুন, একটু আপনাদের সঙ্গে একটু পরিচয় করি, একটু কথা বলি, তাহলে খুব ভালো লাগবে। যারা যারা আছেন আমার ফেসবুক বন্ধু একটু জয়েন করে নিন, তাহলে খুব ভালো লাগবে। আমার রেসিপি ভিডিওগুলো আপনারা একটু ফলো করুন, বারবার বলছি একটু শেয়ার করুন, একটু জয়েন করুন। যারা যারা অনলাইনে আছেন একটু যুক্ত হয়ে যান। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান। আর সহজ সরলভাবে টেস্টি টেস্টি রেসিপি খেতে হলে আমার চ্যানেলটাকে ফলো করুন। কেমন আছেন সবাই একটু কমেন্ট করলে খুব ভালো লাগতো। কমেন্ট না করলে বুঝতেই পারবো না আপনারা কে কে আমার লাইভে জয়েন করেছেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে পেজের লাইভটাকে একটু শেয়ার করে দিয়ে সকলে এগিয়ে নিয়ে যান। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে খুব ভালো লাগবে। লাইভটাকে একটু সবার মধ্যে শেয়ার করে দিন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে দেখছেন। আপনারাও আমার সঙ্গে পরিচয় করতে পারবেন, আমিও আপনাদের সঙ্গে পরিচয় করতে পারবো। কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে যদি বলতেন তাহলে খুব ভালো লাগতো। যাই হোক, শুভ শিবরাত্রি সবাইকে। শিবরাত্রি আপনাদের সবার ভালো কাটুক। কে কেমন আছেন একটু কমেন্ট করবেন, লাইভটাকে একটু শেয়ার করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর যারা পরে লাইভটাকে দেখবেন, বলছি আমার রেসিপিগুলো একটু ট্রাই করুন, দেখবেন সহজভাবে ভালো ভালো খাবার খেতে গেলে কিভাবে খেতে হয় সেটা একটু ট্রাই করে দেখবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যেতে যাবেন, তাহলে খুব ভালো লাগবে। সবাই জয়েন করে বসে থাকছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, এটা খুব মানে ভালো লাগছে না। আমারও চুপচাপ বসে থাকলে ভালো লাগে না, একটু কমেন্ট করে গিয়ে কমেন্ট করলে তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, দেখবেন প্রচুর রেসিপি, প্রচুর রেসিপি দেওয়া আছে, মানে হাজারের উপরে ভিডিও দেওয়া হয়ে গেছে মনে হয়।
মুনা ঠাকুর, কেমন আছেন বলুন? অতি সাধারণ বাংলা খাবারের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। একটু যদি বলতেন কোথা থেকে দেখছেন, তাহলে খুব ভালো লাগতো। লাইভটাকে একটু শেয়ার করে দিন। যারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন? हिंदी में बोलिए। মিঠু ঠাকুর, হ্যাঁ, কোথা থেকে দেখছেন একটুখানি কমেন্ট করলে ভালো হয়। মুন্না ঠাকুর, কোথা থেকে দেখছেন দাদা ভাই, যদি একটু বলতেন। হ্যাঁ, মুন্না ঠাকুর দাদা ভাই, হ্যাঁ বলুন দাদা, দাদা। অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। অনেকেই জয়েন করেছিলেন, কিন্তু কমেন্ট সেরকম কাউকে পাইনি। যারা যারা কমেন্ট করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা নাও করেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে করে দেবেন, তাহলে খুব ভালো লাগবে।
যাক, সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, ফলো করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর রান্নাগুলো দেখবেন, শেয়ার করবেন। আর সহজ সরলভাবে ভালোভাবে ভালো ভালো খাবার খেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার প্রচুর রেসিপি দেওয়া আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, শুভরাত্রি।